বৌমা।
আল্লাহ, কিসে কিসে আপনার? ও বাবা, বাবা তুমি তাড়াতাড়ি ফোন দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ বাবা।
একটু ধৈর্য ধরুন আপনি, একটু ধৈর্য ধরুন। আমরা আপনাকে হাসপাতালে যাবো। আল্লাহ, এই তো আমরা তোমার ডাক্তার কাছে নিয়ে যাবো, তুমি কোনো চিন্তা করো না। আল্লাহ, একটু একটু ধৈর্য ধরুন আপনি।
সাগর।
হ্যালো, আপনি কই? আব্বার শরীর তো ভালো না, আব্বার লইয়া আমরা হাসপাতাল যাইতেছি। আপনি একটু কাজ করেন, আপনি বাড়িতে না, আপনি হাসপাতাল চলে যান। আব্বা আপনি চিন্তা করবেন না, আমি তো আছি। আব্বারে
আমরা হাসপাতালে যাই। আর একটু।
হ্যাঁ হ্যাঁ
আব্বা, তোমার অপারেশনের জন্য টাকা পয়সা যা দরকার,
আমি বুড়ো মানুষ, কয়দিন আর বাঁচবো? ওই জমি যদি তুই বেচোস, তুই তোর মা তোর বউ ছোট বাড়ি লইয়ে কেমনে চলবে বাবা?
তারপর আমি চাই তুমি সুস্থ থাকো, তুমি ভালো থাকো।
হ্যাঁ, যে কয়দিন বাঁচি এরকম করে বাঁচবো।
ভাই, আব্বা, আম্মা, ভাবি, আমি তো স্কলারশিপ পাইছি অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়ায় জামুগা, 5 লাখ টাকা লাগবে।
মাশাল্লাহ। আমি কই কি বাবা, জমিটা বেচ, বেচা টাকাটা ওরে দে, তোর রক্তের ভাই।
আমি যদি ওরা টাকা পয়সা দিই সেটা অন্যভাবে জোগাড় করো, দরকার হলে আমার কিডনিটা আমি বেচে দেবো, তারপর আমি চাই না তোমারে হারাইতে।
হ্যাঁ হ্যাঁ রাজি, আমার একটু পানি খাওয়াই দে। ও বাবা, বুকটা ব্যথা করে।
হ্যাঁ, একটু ঘুমানোর চেষ্টা করো।
হ্যাঁ।
আপনার লগে একটা বিষয় কথা কইতে চাই।
একটা বেশি কথা বলবা, বলো কি বলবা?
মেম্বার সাহেব, আমার আব্বাটা তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে।
তোমার আব্বার শরীরটা খারাপ, খুব অসুস্থ।
হ, আব্বার চিকিৎসার জন্য মেলা টাকা দরকার। আপনি তো জানেন আমার অবস্থা, আমার হাতে তো এত টাকা পয়সা নাই। তাই কইছিলাম আপনি যদি আমারে কিছু টাকা পয়সা হাওলা দিতেন, চিন্তা করেন না, আমি সময় মতো আপনার টাকাটা পরিশোধ করে দেব।
হ্যাঁ, তোমার আব্বার অসুস্থ, টাকা দেওয়া দরকার, কিন্তু আমি তো এই বাড়ির কাজে হাত দিয়া মানে এমন একটা টানাটানির মধ্যে আছি যে আমি তোমাদের কিভাবে সাহায্য করবো, মানে আমার মনে হয় পারবো না তোমার সাহায্য করতে।
আপনিও তাহলে টাকাটা দিতে পারবেন না? ঠিক আছে, আমি অনেক মানুষের কাছে গেছিলাম, কেউ আমারে টাকা দেয় নাই। আমি ভাবছিলাম মেম্বার সাহেবের কাছে গেলে অন্তত পক্ষে কিছু না কিছু টাকা পাবো। আপনি যেহেতু টাকা পয়সা দিলেন না, তাহলে কি আর করার, একটা কাম করি, আমাকে জমিটা বেচে দেই।
জমিটা? কোন জমিটা?
ওই যে রাস্তার পারে যে জমিটা আছে ওইটা।
ও, রাস্তার লোকের জমিটা, ওটা বেচবা?
হ।
তার দাম কত?
মেম্বার সাহেব, আপনি তো সবকিছু জানেন, রাস্তার পারে একটা জমির দাম কেমন হইতে পারে। 7-8 লাখ টাকা তো দাম হইব। কিন্তু আমার আব্বার অবস্থা এমন, সময় মতো চিকিৎসা যদি করাইতে না পারি তাহলে আমি আমার আব্বারে বাঁচাইতে পারব না। যেমনি হোক আমি চাই আমার আব্বাটা বাঁচুক। সমস্যা নাই, আমি আপনার কাছে অত টাকা চাইতেছি না, আপনি আমার 4 লক্ষ টাকা দিন।
আচ্ছা ঠিক আছে, আমি কাগজপত্র সব রেডি করে তোমার খবর দিব না, তুমি আইসা টাকা নিয়ে যাইও। আর শোনো, তোমার জমির প্রতি আমার কোনো লোভ ছিল না, আসলে তোমার আব্বা অসুস্থ, তোমার একটু সাহায্য করা দরকার তো, এই জন্য আমি জমিটা রাখলাম। ঠিক আছে, যাও।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আব্বা, এই যে তোমারে কইছিলাম না ওই টাকাটা।
হ্যাঁ কি এটা? ও ওই টাকা।
ও
আচ্ছা যা বাবা তুই, আমি তোর লগে নয় পরে কথা কই, যা।
না মানে কইতে চাইছিলাম মানে 4 লাখ টাকা আছে এখানে।
আচ্ছা অসুবিধা নেই, তুই যা, আমি পরে কথা কম তোর লগে। হ্যাঁ তোর ভাই গেছে, ধর এই টাকাটা ধর।
এটা কি এর টাকা আব্বা?
তোর 5 লাখ টাকা লাগবে, আমি 4 লাখ পর্যন্ত দিতে পারছি। এই যে পড়াশোনা কইরে আসো, ভবিষ্যৎ তোমার উজ্জ্বল হবে। একটা কথা কই বাবা, ফিরে এসে তোমার বাইরে ঠকাইও না। হ্যাঁ হ্যাঁ।
আব্বা তুমি আমারে চাইরা চইলা গেলা, এখন আমাকে কি হইব?
বাজান মন ভালো না করলে কি হইব? কদিন ধরে কাজে যাস না, তুই যদি কাজে না যাস আমগো সংসার কেমনে চলবো? আমগো তো কোনো খোঁজ খবরই রাখে না, দেহস না। যা বাজান কামে যা তুই।
আচ্ছা ঠিক আছে, আমি কাজে যাব।
এই তুই কি বোকা?
কেন বাবা, বোকার কি করলাম?
কি করলি মানে? তোর স্বামীর যে গ্রামের বাড়িতে তার সম্পদ আছে, ও যে ভাগ পাবে, তোর কোনো খবর আছে?
হ্যাঁ বাবা, খবর তো আছে, তাই তো ওকে আমি প্রতিদিনই বলি।
কিভাবে জমির ভাগটা নিতে হয় এই ব্যবস্থাটা আমি করব।
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না।
তো জামাই বাবাজি বলো, তোমার অস্ট্রেলিয়ার জীবন কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ আব্বা, খুব ভালো যাচ্ছে। আব্বা বউ কই?
হ্যাঁ বউ, তোমার শাশুড়ি গত হয়েছে আজ 1 বছর, আল্লাহ জান্নাতবাসী করুক।
আরে আব্বা আপনি গেছেন গা আপনার বউয়ের পেঁচালে, আমি কইতেছি আমার বউ কই?
ও
তার মানে ভাইয়ের সম্পত্তি নেই না দীক্ষা বউ রাগ করে বসে আছে, তাহলে তো এখনই ভাগ নেওয়া উচিত।
হ্যাঁ, তা রাগ করবে না, চলো সবাই মিলে যাই।
বাইর হ।
ভাই তুই কেমন আছোস? কতদিন পর তুই আইলি, আয় ভিতরে আয়। মা, বউ কই তোমরা, এদিকে আসো, দেখো কেডা আইছে। এই তোমরা না আমারে কইতা আমার ভাই নাকি কোন রকম খোঁজ খবর নিবে না, দেখো চলে আইছে আমার ভাই।
What nonsense, তুই আমার গায়ে টাচ করলি কেন? আর আমার ওই দামি দামি পোশাকগুলো তুই নষ্ট করে দিছিস টাচ করে। আর কে তোর ভাই? আমি তো তোর ভাই না।
হেই তুই এটা কি করতেছস? কিসের ভাই মানে? তোর বড় ভাই, তুই অস্বীকার করতেছস? তাছাড়া সবাই আছে।
হ্যাঁ বড় ভাই ছিল, কিন্তু এখন নাই।
চেয়ারম্যান সাহেব আপনি এখানে?
চেয়ারম্যান না বিয়ান সাহেব, আমি আপনার বিয়াই। বাবা সাগর, তুমি তো জানো আমি কাঁচা কাম করি না। তোমার ভাই যখন স্কলারশিপ নিয়ে অস্ট্রেলিয়া যায়, তখন কিন্তু আমি ওই আমার মেয়ের সাথে তোমার ভাইয়ের বিয়ের কামটা শেষ করে ফেলাই।
কি কি কইতেছেন আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
এত বোঝাবুঝির সময় নাই, আমি যেই কাজে আসছি সেই কাজটা আমি বলি।
কাজের জন্য আইছিস মানে? কি কাজের জন্য আইছিস তুই?
শোনো, ঢাকায় আমি একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছিলাম, বিজনেসে লসের কারণে ওই ফ্ল্যাটটা কিনতে পারতেছি না। এর জন্য শ্বশুর আব্বা আমাকে বুদ্ধি দিল যে আমার ফ্যামিলিতে তো সম্পত্তির ভাগ আমি পাই, তাই আমি তোমার কাছে আসলাম, আমার সম্পত্তির ভাগটা আমাকে দিয়ে দাও, আমি চলে যাই। আমিও তো বাবার ছেলে, আমারও তো সম্পত্তির অধিকার আছে, আমার সম্পত্তিটা আমাকে দিয়ে দাও, আমি চলে যাব।
কি করলি তুই? আমাকে সন্তান? হ্যাঁ, তুই তো একটু আগে অস্বীকার করলি তোর বড় ভাই ভাই না, আর এখন কি নাইছিস সন্তানগিরি ফলাইতে? তুই তো আমাকে কোনো খোঁজ খবর নাইস নাই, ভুলে গেছস। আমগরে না জানে তুই চেয়ারম্যানের মাইয়ারে বিয়ে করছস, এখন আছিস কিনা অধিকার ফলাইতে, সম্পত্তির ভাগ নিতে। তোরে কোনো সম্পত্তির ভাগ দেওয়া হইব না, এটা কথা মনে রাখিস।
আমি তোরে কোনো সম্পত্তির ভাগ দিতে পারব না।
তুমি সম্পত্তি না দিতে চাইলেও সম্পত্তি কিভাবে নিতে হয় সেটা আমি জানি। সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। শ্বশুর আব্বা, কালকেই সালিশ ডাকেন, আমি কালকেই সালিশ ডাকতেছি, তুমি রেডি থাইকো।
সাগর মিয়া, আমরা তো সবাই জানি তোমার বাবা তার সব বিষয় সম্পত্তি কোনো ভাগাভাগি করে যায় নাই। মোট বিষয় সম্পত্তি যা আছে তো 2 আনা পাবে তোমার মা, আর 14 আনা পাবা তোমার দুই ভাই, তুমি আর আরিয়ান। কিন্তু তুমি এখন বলতেছো তুমি তোমার ভাইরে সম্পত্তি দিতে চাও না, এটা তো হইতে পারে না। সবকিছু তো আইন অনুযায়ী চলতে হবে নাকি? আমি গ্রামের সব মানুষ নিয়ে আসছি, এর একটা বিহিত আমি করে ছাড়বো আজকে। আর আইন তো আমাদের সবারই মানতে হবে নাকি?
আইন? কিসের আইন? আমি এমন আইন মানি না।
আহা ভাবি, আমি তো এইভাবে পারবো না, আইন অনুযায়ী আমার বিচারটা করতে হবে।
মেম্বার সাহেব, আপনি তো সবটাই জানেন, এই রাস্তার ধারে যে জমিনটা, এটা তো বেচা হয়েছিল আমার শ্বশুরের চিকিৎসা করানোর লাইগা, কিন্তু আমার শ্বশুরের তো চিকিৎসা করানো হয় নাই, সব টাকা তো এই আরিয়ানের পিছনে খরচ করা হয়েছে, হ্যাঁ তো বিদেশে পাঠানো হয়েছে। আর এখন সম্পত্তি আসছে বলতে এই ভিটা বাড়ি ছাড়া তো আর কিছুই নাই। এটা যদি বেচা দেয়, হ্যার বাগটা যদি হ্যাঁ নিয়ে যায়, তাহলে আমরা কই থাকবো?
আর তোমরা কোথায় থাকবা না থাকবা এটা কি আমরা জানি? ভাবছিলাম যে সম্পত্তির ভাগাভাগি করব, কিন্তু এখন আমার মনে হইতাছে সম্পত্তির পাশাপাশি মাকেও ভাগাভাগি করতে হবে।
আমি আর আমার মায়ের হারাইতে চাই না। আমার যা কিছু আছে সব কিছু নিয়ে নেন, তারপরও আমার মায়ের আমারে দেন।
তুমি তো শুনছই তোমার ভাই আর তোমার মা কি বলছে। তারা বলতেছে সমস্ত বিষয় সম্পত্তি তোমারে তারা দিয়ে দিবে, বিনিময়ে তোমার বড় ভাইয়ের কাছে তার মা থাকবে। এই শর্তে কি তুমি রাজি আছো?
রাখার চাইতে দিয়ে দেওয়াই ভালো, এটা রাখলে খালি খালি ওষুধের টাকা যাইবো, আমগো ফকির হওয়া লাগবো।
আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, আমারে দেন, ওই সই করতে হবে, সই দিতেছি।
দেখেন। তাহলে তো সব সমস্যার সমাধান হয়েই গেল, সম্পত্তি তাইলে আমার।
এই বাড়ি যেহেতু তোমার, এই সম্পত্তি যেহেতু তোমার, তাহলে তো আজকে থেকে এই বাড়ির মালিক আমি। তাহলে ওরা এখানে কি করতেছে? আজকেই ওদেরকে এই বাড়ি থেকে বের করো।
হ্যাঁ,
সকালবেলায় আমি কথা দিতেছি, সকালবেলায় আমরা তিনটা মানুষ চলে যাব।
তোমাদের এই নেকা কান্নার কথা আমার আর বইলো না, তোমাদের নেকা কান্না শোনার সময় নাই। এখান থেকে বিদায় হও, আর যদি এখান থেকে না যাইতে চাও ঘাড় ধাক্কা দিয়ে বের করার ব্যবস্থা কিন্তু আমার কাছে আছে।
থাক থাক রে ভাই, তোর আর কষ্ট করতে হইব না। আমি আমার মায়ের নিয়ে চলে যাইতেছি, আমার বউরে নিয়ে চলে যাইতেছি, আমরা সব সমানে চলে যাইতেছি, তোর কষ্ট করতে হইব না। মা চলো আমরা চলে যাই, বউ চলো।
তাহলে আজকে থেকে সম্পত্তি আমার।